তো চলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব নারিকেলের মুচি মাখা। তো নারিকেলের মুচি মাখা কে কে খাইছো শেষে হাত তোলো। এইটা কিন্তু খাওয়া যায়, এইটা খেতে কোনো প্রবলেম নাই, মানে এইটা সবাই খাইছে, আমি এই জন্যই বললাম। কারণ এখানে অনেকে এসে কমেন্ট করবে যে ইস নারিকেলের মুচি মাখা খাচ্ছে, খাবারের জিনিস পাইনি। আসলে যারা খায়নি তারা এরকম টেস্ট মানে এর টেস্ট কখনোই বুঝবে না আমার কাছে মনে হয়। আমাদের গ্রামের দিকে বাড়ি, আমরা এটা খেয়েই ছোটোবেলা থেকে বড় হয়েছি এই মাখাটা খেয়ে, সে তো এটা আমাদের কাছে অনেক প্রিয়। তোমরা কে কে খাইছো শেষে বুঝবা আসলে নারিকেলের মুছে মাখার গুরুত্ব বা এটার টেস্ট কেমন। এটা টেস্ট যে খায়নি সে কখনোই বুঝবে না। হুম, যাই হোক ভিডিওটা শুরু করতেছি, তো দেখতে থাকো। ফার্স্টে সুন্দর করে কেটে ও যে খোসা আছে ওইটা ছাড়াই নিতে হবে। ছাড়াই নিয়ে এরকম সুন্দর করে পিস পিস করে কেটে কেটে নিতে হবে। কাটার পরে এরকম হামান দিস্তে এটা পিষতে হবে, মানে ভালোভাবে বেটে নিতে হবে সুন্দর করে, না হলে কিন্তু হবে না, জমবে না। এই দেখো এই রকম, এই দেখো কত সুন্দর করে বাটা হয়ে গেছে। তো এরকম সুন্দর করে বেটে নিতে হবে যাতে করে ওর ইটা ভালোভাবে মিহি মিহি হয়, ঠিক আছে। আর এই যে দেখো অলরেডি কিন্তু আমার মানে সবটাই বাটা শেষ হয়ে গেছে, লাস্টের টুকু তোমাদের দেখালাম আর কি। তো এই দেখো এই যে সুন্দর করে তুলে নিচ্ছি আমি। তোমরা কে কে খাইছো এই যে ডাব, ডাব না সরি, নারিকেলের মুচি মাখা কে কে খাইছো বলো। একে ডাবও বলে, কারণ ডাবেরটাও খাওয়া যায়, ডাবের খোসারটাও খাওয়া যায়, কোনো প্রবলেম হয় না। মুচি যেগুলো ওইগুলো আরও বেশি টেস্ট হয়। তো ফার্স্টে লবণ দিতে হবে, তারপরে শুকনো ঝাল দিতে হবে। শুকনো ঝাল না দিলে কিন্তু একদমই টেস্ট হবে না, হ্যাঁ। তো তারপরে দিয়ে সুন্দরভাবে এরকম করে মাখাতে হবে। এইটা হচ্ছে হাত, যার হাতে জোর বেশি সেই এই মাখাটা করতে পারবে, হ্যাঁ। আমি কিন্তু মজা করলাম, ঠিক আছে। এর ভিতর কিন্তু হলুদ, এই যে হলুদ দিতে হবে, হলুদ দিলে সুন্দর একটা কালার আসবে, ঠিক আছে। তো এরপরে এর ভিতর হচ্ছে সরিষার তেল দিতে হবে। সরিষার তেল না দিলে কিন্তু হবে না, সুন্দর করে সরিষার তেল দিতে হবে। তেল কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, একদম কম দিলে ভালো লাগবে না। তো তোমরা আমাদের কিন্তু গ্রামের দিকে আমরা এটা বললাম না ছোটোবেলা থেকেই খেয়ে আইছি, আরও আরও অনেক মাখা খাইছি, তোমাদের সঙ্গে সেইগুলোও শেয়ার করব। আসলে যারা মাখা খায়নি তাদের কি বলবো, তারা এই টেস্ট বুঝবে না। কিন্তু আমার কথা হলো যদি হাতের মাথায় সব কিছু থাকে একদিন খেয়ে সবাই দেখবা, খেয়ে দেখে আমাকে জানাবা যে কেমন লাগছে। তারপর হচ্ছে চিনি দিতে হবে, হ্যাঁ চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না, পরিমাণ মতো চিনি দিতে হবে, লবণ দিতে হবে। তো যেটা বলছিলাম তোমাদের হাতের কাছে থাকলে তোমরা অবশ্যই কিন্তু খেয়ে দেখবে, কারণ অনেক অনেক টেস্ট লাগে। বারবারই বলবো যারা খায়নি তারা বুঝবে না এই টেস্টটা। আর এরকম সুন্দর করে মাখাতে হবে, মাখাতে হবে। ওই যে বললাম হাতের জোর লাগবে, না হলে কিন্তু সে মাখাতে পারবে না, ঠিক আছে। তো এই এই দেখো প্রায় মাখা এই তো একদমই কমপ্লিট হয়েছে। এই যে কালারটা জাস্ট, আমি ভিডিও এডিট করছি, আমার এখনই খেতে ইচ্ছা হচ্ছে।
তো এই যে এরকম একটা পাতা নিয়েছি, আসলে মাখা সব থেকে সব থেকে বেশি পাতাই খেতে মজা লাগে। তো এই যে এখন আমরা সবাই হচ্ছে ভাগাভাগি করে খাবো। এই যে সবাই ভাগাভাগি করে খাচ্ছে। আসলে মাখা এরকম ভাগা ভাগাভাগি করে খেতে বেশি মজা। যাই হোক, ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই জানাবে, লাইক কমেন্টও শেয়ার করবে, ঠিক আছে? আর কে কে এরকম মাখা খাইছো শেষে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবা। সো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।